তো আমি পার্টির মাননীয় চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনতিবিলম্বে এ দালাল মুনাফেক ব্যারিস্টার আনিসকে জাতীয় পার্টি থেকে বহিষ্কার করা হোক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি সর্বপ্রথম সবার কাছে অনুরোধ করব, ভিডিওটি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি হচ্ছে অতীতে এবং বর্তমানে জাতীয় পার্টিকে যেই ধ্বংস করেছে তার বিষয়ে আজকে আমাদের চট্টগ্রামের একটি পত্রিকায় দৈনিক বীর চট্টগ্রাম মঞ্চে একটি নিউজ হয়েছে। তার ওইখানে ওই নিউজের গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, আর বাকি যে অংশটুকু তা ভিডিও লং না করার স্বার্থে আমি কমেন্ট বক্সে পত্রিকাটি দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। যে মানুষটিকে নিয়ে আজকে কথাগুলি বলতে যাচ্ছি তিনি হচ্ছেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী আমাদের চট্টগ্রামের ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। এর আগে আমি কয়েকটি ভিডিওতে বলেছিলাম জাতীয় পার্টি ধ্বংসের একমাত্র কারিগর আমাদের চট্টগ্রামের ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। আজকে দৈনিক বীর চট্টগ্রাম মঞ্চে শিরোনাম হয়েছে সব সরকারের আমলে মধু খেয়েছেন ব্যারিস্টার আনিস। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় ওনারা বোল্ড করে পত্রিকাতে দিয়েছেন। প্রথমত আমি জাতীয় পার্টির নেতাদের যে অভিযোগটা, সেই অভিযোগটা আমি আপনাদের মাঝে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। পত্রিকায় লিখেছেন, জাতীয় পার্টির নেতাদের অভিযোগ, সরকারের প্রভাবশালী মন্ত্রী থাকা সত্ত্বেও ব্যারিস্টার আনিস বৃহত্তর চট্টগ্রামের উন্নয়নের কোনো অবদান রাখেনি। দলকে শক্তিশালী না করে গ্রুপিং সৃষ্টির মাধ্যমে স্থায়ী নেতাদের দুর্বল করে দিয়েছেন। তার অত্যাচারিত হস্তক্ষেপের কারণে মহানগর উত্তর দক্ষিণ কোনো নেতা মাথা উঁচু করতে দাঁড়াতে পারেনি। তিনি শুধু শেখ হাসিনাকেই তোষামোদ করতেন, মধু খেয়েছেন, আমরা তার বহিষ্কার চাই। চট্টগ্রাম মঞ্চে জাতীয় পার্টির নেতাদের অভিযোগ যেটা দিয়েছে এটার সাথে আমরা সহমত। আমরা চাই না আমাদের দলে সুবিধাভোগী কোনো দালাল আমাদের দলে থাকুক, ওইটা আমরা চাই না। ব্যারিস্টার আনিসের অতীতও আপনারা দেখেছেন, দলের জন্য কোনো অবদান রাখেনি।
উনি হাটহাজারীতে পাঁচ পাঁচবারের এমপি, নির্বাচিত হোক নির্বাচিত হোক যেভাবে হোক উনি পাঁচবারের এমপি। একটা এমপি যদি পাঁচ পাঁচটি বার একটি আসন থেকে নির্বাচিত হয়, সেই আসনে নিজ দলের সংগঠন কতটুকু মজবুত থাকতে পারে ওইটা আপনাদের আপনারা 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 আমরা যা ধারণা করতেছি এর চেয়ে অধিকাংশ গুণ দুর্বল। ওনার নিচে এলাকায়, ওনার নির্বাচনী এলাকায় জাতীয় পার্টির অবস্থান তেমন ভালো নেই। অতীত জাতীয় পার্টির চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ থাকা অবস্থায় জাতীয় পার্টিকে নিয়ে অনেক ষড়যন্ত্র করেছেন, যা আপনারা জানেন। গত দুই হাজার চব্বিশ নির্বাচনে জাতীয় পার্টিকে নিয়ে যেই খেলাটা খেলেছেন এই ব্যারিস্টার আনিস, তা হয়তো আপনারা অনেকেই জানেন। তার উদ্দেশ্য ছিল সে পার্টির মাননীয় চেয়ারম্যানকে সরিয়ে দিয়ে সে নিজেই পার্টির চেয়ারম্যানের আসনে বসবেন, এরকম একটা উদ্দেশ্য তার ছিল, যা তার চলাফেরা মাধ্যমে আমরা যতটুকু ধারণা করতে পেরেছি। ওইটা আপনারা কে কিভাবে নিচ্ছেন কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আমি পার্টির মান সম্মান ক্ষুণ্ণ হয় এ ধরনের কোনো কথা অতীতেও বলিনি, এখনো বলবো না। ব্যারিস্টার আনিস যার কারণে আমাদের জাতীয় পার্টি চট্টগ্রাম তথা সারা বাংলাদেশে সমালোচিত হচ্ছে, তার একমাত্র কারণ ব্যারিস্টার আনিস। সে নির্বাচন আসলে হাজার হাজার কোটি টাকার ব্যবসা করতো এই জাতীয় পার্টির নাম বিক্রি করে। আপনারা দেখেছেন সে জাতীয় পার্টির নাম বিক্রি করে নির্বাচন সময় অনেক জনের কাছ থেকে অনেকভাবে টাকা পয়সা নিয়েছে, সরকারের কাছ থেকে টাকা পয়সা নিয়ে জাতীয় পার্টিকে ষড়যন্ত্রের মাধ্যমে উনি আরেকটি কাজ করেছেন। অতীত জাতীয় পার্টির ভিতরে যে গ্রুপিং সৃষ্টি হয়েছে এবং বর্তমানে যে গ্রুপিং সৃষ্টি আছে তার একমাত্র কারিগর সে ব্যারিস্টার আনিস। আমি মাননীয় চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই ব্যারিস্টার আনিসকে অতি শীঘ্রই জাতীয় পার্টি থেকে বহিষ্কার করা হোক। এই ব্যারিস্টার আনিসের কারণে আমাদের চট্টগ্রামের জাতীয় পার্টির কোনো নেতা মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, কোনো কথা বলতে পারে না, সংগঠন করবে সেই সুযোগটুকু সে রাখেনি। আমি অলরেডি মাননীয় চেয়ারম্যানের হোয়াটসঅ্যাপে এই পত্রিকার একটি কপি দিয়েছি। মাননীয় চেয়ারম্যানের নজরে যদি এই পত্রিকাটি আসে, পত্রিকাটি মাননীয় চেয়ারম্যান আপনি দেখবেন, আমি ইনশাআল্লাহ আগামী দু একদিনের ভিতর এই পত্রিকার একটি কপি আমি পার্টির কেন্দ্রীয় দপ্তরে পৌঁছানোর চেষ্টা করব। এই পত্রিকাটি দেখে সম্পূর্ণ ডিটেলস যদি আপনারা পড়ে, যদি অতীতের সাথে বর্তমানের এই ব্যারিস্টার আনিসের যে কার্যকলাপগুলি এগুলো যদি আপনারা মিলিয়ে দেখেন, আমি মনে করি এই পত্রিকাতে ভুল কিছু লিখিনি, যা লিখেছে সব সত্যি কথাই লিখেছে। তো আমি পার্টির মাননীয় চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনতিবিলম্বে এই দালাল মুনাফেক ব্যারিস্টার আনিসকে জাতীয় পার্টি থেকে বহিষ্কার করা হোক। এটা আমরা তৃণমূলের দাবি। বিশেষ করে আমার চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর জাতীয় পার্টি দুর্বল হওয়ার একমাত্র কারণ এই ব্যারিস্টার আনিস। আমরা চাই না দলের কোনো ক্ষতি হোক, আমরা চাই না দলের ভিতরে এই ধরনের একজন মুনাফেক, এত বড় একজন দালাল জাতীয় পার্টিতে থাকুক, আমরা চাই না। তো আমি মাননীয় চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করে এবং কেন্দ্রীয় সকল সিনিয়র নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনতিবিলম্বে এই জাতীয় পার্টির নামধারী এই দালাল মুনাফেক ব্যারিস্টার আনিসকে জাতীয় পার্টি থেকে বহিষ্কার করা হোক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।